ঝুমকা কিনা দে আমায়, ঝুমকা কিনা।
ডল ডলনি রাঙা মাথায় চিরনি।
ওহে নারী, তুমি যতই বিভিন্ন ধরনের পোশাক পরো না কেন, তুমি তো ভাই শাড়িতেই মাশাল্লাহ কিউটের ডিব্বা, তাই না? হ্যাঁ, মেয়ে মানুষ যতই ওয়েস্টার্ন ড্রেস পরুক, যতই কিছু পরুক ভাই, শাড়িতে মাশাল্লাহ লাগে মেয়েদের। আমার শাড়ি পরতে অনেক ভালো লাগে। ছুটির দিন আসলেই আমি একটা থ্রি পিস পরে যাই আর একটা শাড়ি ব্যাগে করে নিয়ে যাই। থ্রি পিস পরে একটু ঘোরাঘুরি করে তারপরে বিকাল টাইমে আবার শাড়ি পরে অনেক মজা করি। তো সেদিন ছুটির দিনে আমি একটা শাড়ি নিয়ে গেছিলাম, আমার বোনও শাড়ি নিয়ে গেছে, সবাই আমরা একসঙ্গে শাড়ি পরছিলাম তিনজন। তো এটাও একটা পার্ক, ছোটোখাটো পার্কে গেছি, কোনো বড় পার্কে না। তো যাই হোক, ওই দিন তো ওই পার্কে দোলনাতে বসতে পারছিলাম না, তো এই পার্কে এই দোলনাতে বসতে পারছি আর অনেক এনজয় করে এই দোলনাতে দোল খেয়েছি। আর শাড়ি পরে সেদিন বিকালটা একদম মেঘলা মেঘলা ছিল, রোদ কম ছিল আর বাতাস ছিল। আসলে সেই দিনটা অসাধারণ ছিল, গরম ছিল না, মাশাআল্লাহ অনেক সুন্দর দিনটা কাটছিল আমাদের সবার। আর এই তো ইচ্ছা মতো আমি দোলনা খাচ্ছি, তারপরে এখন বোনকে দোলনা দিব আমি। এই তো আমার বোন একটা শাড়ি পরছে, আমার বোনকে অনেক কিউট লাগছে, তাই না? হ্যাঁ, আমি আমার বোনকে দোলনা দিচ্ছি কত সুন্দর করে। এরকম বোন কার আছে বলেন? এটা আমার ছোট বোন, আমি হচ্ছে বড় বোন। তো বোনের কোলে বসার জন্য আবদার করলাম, কিন্তু বোন বলেছে, বোন উঠিস নাই, দোলনা ছিঁড়ে যাবে। বলেছে তুই এখন বস, আমি তোকে দোলনা দিই, কারণ দোলনাটা অনেক ছোট আর এটা হচ্ছে বাচ্চাদের দোলনা, তাই দুজন একসঙ্গে বসতে পারলাম না। চিকন মানে চিকন চিকন হইলে তাহলে বসতে পারতাম, একজন মোটা একজন একটু চিকনা, তো তার জন্য আরও বসতে পারলাম না। তো যাই হোক, আমার বোন আমাকে দোলনা দিচ্ছে, মাশাআল্লাহ, এমন বোন যেন সবার থাকে। আমার এটা ছোট্ট বোন, আমি কিন্তু বড়, বুঝতে পারছেন? আপনার আবার বলিয়েন না যেন ও বড়, ও ছোট আমার, আমি ওর বড়। তো যাই হোক, ছুটির দিনগুলো আমার বোনের সঙ্গে অনেক আনন্দ হয়, মানে অনেক আনন্দ হয় বোনের সঙ্গে ছুটি কাটাতে। তো ওই তো দোলনা খাওয়ার পর দুজন এখন একটু স্লো মোশনে হাঁটার ভাব নিব, বুঝছেন, নায়িকাদের মতো। তো বোনকে একে বলছি, তুই একটু স্লো মোশনে হাঁট, আমি তোর ভিডিও করে একটু নায়িকাদের মতো পার্ট নিবি। তো দেখেন মাশাআল্লাহ, আমার বোন অনেক সুন্দর, কেউ আবার নজর না দিয়েন, ঠিক আছে? তারপরে এখন বোন বলেছে, যা তুই একটু স্লো মোশনে হাঁট। এই যে শুটকি, আমি শুটকি আবার স্লো মোশনে হাঁটতে গিয়েছি। তো যাই হোক, সেদিন ছুটির দিনটা অনেক মজা করেছি, অনেক এনজয় করছি। সারাদিন ঘোরাঘুরি করার পর ক্লান্ত শরীরে বাসায় ফিরি। তো ছুটির দিনগুলো অনেক ক্লান্ত হয়, মানে অনেক ঘোরাঘুরি করি না, অনেক এনজয় করি, ভালো লাগে। তো আমার ভিডিওগুলো দেখতে কার কার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর কেমন হয়েছে আমার এই শাড়ি পরার লং একটা ভিডিও, ভালো লাগলে অবশ্যই সুন্দর কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ারও দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমাদের ভাব দেখানো শেষ হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।